আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো এই ভিডিওটি হচ্ছে একটা সুন্দর একটি ওবিবি রিভিউর ভিডিও। তো ফ্রেন্ডস, আপনারা যে ওবিবিটি দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর চমৎকার গ্রাফিক্সের অরিজিনাল বাংলাদেশি ওবিবি। এটি শুধুমাত্র লো ডিভাইসের জন্য একটি পারফেক্ট এবং সেরা হাই ওবিবি, যাকে আমরা বলি হাই ট্রাফিক ওবিবি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর, খুবই সুন্দর চমৎকার একটি ওবিবি। আবার ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা ওয়ান জে বাস পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে খুবই সুন্দরভাবে ফিনিশিং করা। আবার একটা সার্বিক পরিবহনের সার্বিক পরিবহন ঢাকা, সাইদাবাদ, মাওয়া, মাদারীপুর, আমাদের মাদার মানে আমাদের ফরিদপুরের মাদারীপুরেও যায়, আবার আমাদের বাড়ি বরিশালেও যায় সার্বিক পরিবহন। তো ফ্রেন্ডস আপনারা অনেকেই জানেন। তো এখানে আছে R S motors, B S I B P creations. Friends দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি। আবার ফ্রেন্ডস আপনারা যদি ব্যাক প্যানেলে দেখেন, আপনারা যদি ব্যাকে যান, মানে গাড়ির যে ব্যাকে যান, ব্যাক সাইডে যদি আপনারা যান তাহলে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস একেবারে অরিজিনাল হিনো একে ওয়ান যে ব্যাক লাইট দেওয়া হয়েছে, ফিনিশিংটা খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। আর এই ওবিবিটি তৈরি করেছেন হলো আপনাদের সবার প্রিয় পরিচিত সাজেদুল গেমিং উইথ সাজিদুল, অর্থাৎ আমাদের R S game zone two point জিরোর সাজিদুল ইসলাম রাফি ভাই। তো রাফি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা অবশ্যই রাফি ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তার চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হচ্ছে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন একেবারে বাংলাদেশি গ্রাফিক্স, বাংলাদেশি দোকানপাট। রাফি ভাই মানে বেশ ভালোভাবে খুব কষ্ট করে মানে এটি খুব সুন্দর করে অ্যাড করা করে দিয়েছেন। এবং এখানে ফ্রেন্ডস আপনারা কিছুক্ষণ পর গাড়ি পাবেন, তবে মানে গাড়িটা একটু কম আসতেছে। তবে ফ্রেন্ডস আপনারা খুব সুন্দর সুন্দর কিছু ট্রাফিক পাবেন, যেমন এখানে অ্যানা পাবেন। তো একটা জিনিস পাবেন না, এটি শুধুমাত্র দুই থেকে তিন জিবি র্যামের জন্য একদম পারফেক্ট ওবিবি, অর্থাৎ যাদের দুই থেকে তিন G B RAM update version download করতে পারেন, আপডেট ভার্সন ই ওবিবি দিয়ে খেলে ল্যাগ করে প্রচুর পরিমাণে, তো তাদের জন্য একটা সেরা ওবিবি, সেরা লো ডিভাইসের একটি সুন্দর ওবিবি। আপনারা এখানে বাংলাদেশি হর্নও পাবেন, বিশেষ করে বাংলাদেশি হিনো একে ওয়ান যে ইঞ্জিন সাউন্ড পাবেন। এটার কোনো কোড নেম লাগবে না, একেবারে ফ্রি ওবিবির সাথে আপনারা পেয়ে যাবেন। শোনেন, আর এটার সেট আপও খুব সুন্দর একটা সেট আপ, খুবই সহজ, তেমন টেলিগ্রাম টেলিগ্রাম যাওয়া লাগবে না, ওই টেলিগ্রামে ঝামেলা লাগবে না, আপনারা খুব সুন্দর পাবেন। তো ফ্রেন্ডস একটু শুনুন, একেবারে পিওর হিনো একে ওয়ান যে আপনারা যদি হর্ন শুনেন, এই যে তো আপনারা বুঝতে পেরেছেন। এটাতে আপনার একটা জিনিস পাবেন না, সেটা হলো হিনো একে ওয়ান জে। এটাতে হিনো একে ওয়ান জে নেই। আপনার ফ্রেন্ডস একটা হাসির দোকান পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আলামিন বুদ্ধি স্টোর। এখানে বুদ্ধি বিক্রি করা হয়। আবার ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে আপনারা বাংলাদেশি ডিজেল পেট্রোলের স্টেশন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কি আছে, gaming with Alamin, T J game zone six point zero, Tamim game zone, তারপর হলো R S game zone two point zero, অর্থাৎ আমাদের যে রাফি ভাইয়ের চ্যানেল যাকে আমরা বলি। তো ফ্রেন্ডস আপনাদেরকে একটু যে তেল স্টেশনটা, ডিজেল পেট্রোল স্টেশনটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আপনারা এখানে একেবারে ই সহকারে আপনারা পেয়ে যান এই যে তেলের দাম সহকারে কত দাম কয় টাকা, এটা একেবারে পুরোপুরি বাংলাদেশি ফিল পাবেন। বিশেষ করে এইটা দেখলে মেঘনা ফিল স্টেশন আপনারা যদি খেলে দেখেন তাহলে প্রচুর পরিমাণে মজা পাবেন। এখানে আপনারা কি আছে, জ্ঞানী হতে চাইলে এটা খান, কি হাস্যকর একটা কথা ওই যে মেঘনা ফিল স্টেশন ডিজেল পেট্রোল। তো এখানে দেখতে পাচ্ছেন পেট্রোল একশো পঁচিশ টাকা, কেরোসিন একশো নয় টাকা, অকটেন একশো তিরিশ টাকা, ডিজেল একশো নয় টাকা জ্বালানি তেলের মূল্য। এটা পুরোপুরি বাংলাদেশি, যাকে আমরা বলি বাংলাদেশি গাছপালা, বাংলাদেশি দোকানপাট। আপনাদের যা দরকার নিজেদের পছন্দ মতো সব কিছুই আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র একটা জিনিস আপনাদের স্যাক্রিফাইস করা লাগবে, বিশেষ করে এই যে অ্যাপেকেটা, অ্যাপেকেটা কিন্তু ওই বানানো অ্যাপেকেটা হলো অরিজিনাল ইন্দোনেশিয়ান, শুধুমাত্র ওবিবিটা তৈরি করো। ওবিবিটা আপনারা মানে আপনাদের যাদের অ্যাপেকে ডাউনলোড করা আছে, আপনাদের যাদের version V three point seven point one A P K আছে, তো তারা অবশ্যই চাইলে জার্চিপারের মাধ্যমে শুধু অ্যাপেকে থাকলেই হবে, শুধু অ্যাপেকে আর ওবিবি সেট আপ করলেই ব্যাস কাজ শেষ। আপনারা একেবারে সুন্দর, খুব সুন্দর মজা পাবেন গেমটা খেললে, আপনারা মানে একেবারে পুরোপুরি বাংলাদেশি ফিল পাবেন। এই যে মজা পাইতেছি, এটা শুধুমাত্র দুই থেকে তিন জিবি র্যামের জন্য সেরা একটা ওবিবি, সেরা গ্রাফিক্সের OBB, Bangladeshi version three point seven point ওয়ানের জন্য সেরা গ্রাফিক্সের ওবিবি যাকে আমরা বলবো। তো ফ্রেন্ডস আপনারা একটা জিনিস পাবেন না, সেটা হলো আপনার এখানে মানে ফ্রি অ্যাড পাবেন না, অর্থাৎ আপনাদের অ্যাড দেখা লাগবে, অ্যাড দেখে আপনাদের ই করা লাগবে, এটা একটু ঝামেলা। তো আপনারা যদি ঝামেলাই করতে পারেন তাহলে আপনারা এটা খুব সুন্দর পাবেন, খুবই সুন্দর একটা চমৎকার গ্রাফিক্সের একটু ওবিবি, খুবই স্মুথ খেলা যায়, অনেক মজা পাবেন। আমার কাছে সব থেকে সেরা গ্রাফিক্সের ওবিবি যাকে আমরা বলবো। আমি রাফি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ডস আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আর আপনাদের সেট আপ ওই দেখতে পাচ্ছেন গাড়ি খুব সুন্দর করে চলে যাচ্ছে। তো সেট আপ টিউটোরিয়াল আমি দেখাইলাম না, সেট আপ টিউটোরিয়াল রাফি ভাইয়ের চ্যানেলে আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। রাফি ভাই নিজে এটি তৈরি করেছেন, আমাদের সবার প্রিয় সাজিদুল ইসলাম রাফি ভাই। তো কিছুক্ষণ পর গাড়ি আসতেছে, কিছুক্ষণ পর পর গাড়ি আসতেছে, আবার ডান দিক দিয়ে চলে যাচ্ছে। কি সুন্দর, আপনারা এখানে বাংলাদেশি বাস কাউন্টারও পেয়ে যাবেন। Game zone brothers, team game zone, Jio director, creator and master, R S game zone two point director of media department, gaming with Amin, founder, texture designer, T N game zone, graphics designer, game zone six point zero. All credit goes to team game zone brothers. কেউ ওবিবি অনুমতি ছাড়া এডিট করার চেষ্টা করবেন না, নতুন বা স্ট্রাইক দিতে বাধ্য নয়তো বা স্ট্রাইক দিতে বাধ্য থাকিব। তোমরা দেখতে পাচ্ছেন বিআরটিসি, শ্যামলী নাট্যাবল, বিআরটিসি, তারপরে একতা ট্রান্সপোর্ট, শ্যামলী, তো যাই পাবেন আপনারা এখানে। মানে কিছুক্ষণ পর পরই আপনারা বাংলাদেশি কাউন্টার পেয়ে যাবেন, যে কর্তা ট্রান্সপোর্ট এদিকে হলো শ্যামলী পরিবহন, শ্যামলী ওই যে ওই যে লন্ডন এক্সপ্রেস চলে গেল। এগুলো হলো মানে ইন্দোনেশিয়ান বাস, বাট এগুলো বাংলাদেশি স্ক্রিন সেট আপ করা আছে, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি খেলে থাকেন অবশ্যই অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের চ্যানেলের মতামত আমি রাফি ভাইকে জানিয়ে দিব। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে কিছুক্ষণ পর পর স্টার লাইন চলে যাচ্ছে, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। স্টার লাইন একটা আর এম টু এস ওই যে সব গাড়ি আস্তে আস্তে করে চলে যাচ্ছে। আমি গাড়িটা দাঁড় করে রেখেছি, অথচ কি সুন্দর স্মার্টলি ভাবে, কি সুন্দর, একেবারে এআই বলা যায়, এআইও না, এআই তো এ টেকনোলজি এটাতে ইউজ করা হয়নি, আর এটা একটা ইন্দোনেশিয়ান কেপ। তো ফ্রেন্ডস আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের একটা জিনিস দেখিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আরও নতুন নতুন মোড এবং ওবিবি রিভিউ পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ফ্রেন্ডস আপনারা একটু দেখে আসি। এখানে আবার অনেকগুলো কাউন্টার রয়েছে, বাংলাদেশ ডাক বিভাগও পাচ্ছেন। আরে না মাইরে দিছি, এই সোহাগ দাঁড়া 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 ভাই দাঁড়া, আস্তে আস্তে যান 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 ভাই যান যান। সোহাগ মামা বেশ ভালোই ব্যস্ততায় আছে। আরে কি হলো, সোহাগ মামারে মাইরে দিলাম, কাজ হইছে। সোহাগ মামা তো মাইরে দিই খুব ভালো কাজ করছে। ফ্রেন্ডস এবার আমি আপনাদের ম্যাপ ট্যাপ দেখাবো কেমন হবে। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন গ্যারেজ, এই যে একেবারে সার্বিক পরিমাণ একটা সুন্দর garage, team game zone brothers, game zone brothers, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা মিডিয়াম গ্রাফিক্সের সেরা সেরা। আর আমি আপনাদেরকে একটা ম্যাপ সিলেক্ট করে দেখাচ্ছি। এখানে আপনার কি কি আরেক একটা স্পেশাল জিনিস পাচ্ছেন সেটা দেখার জন্য আপনারা অবশ্যই প্রস্তুত থাকবেন। ফ্রেন্ডস এখানে একটা সুন্দর একটা জিনিস দেখাচ্ছে, অবশ্যই এটা সব থেকে সেরা। আমি বলবো কি ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্টের চেয়ে এটা সেরা ওবিবি, কারণ ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্টে তেমন একটা আপনারা দোকানপাট পাবেন, বাংলাদেশি কাউন্টার পাবেন না, যাকে আমরা বলবো ইটিএস টু। ওই যে এখানে একটা দেখতে পাচ্ছি হানিফ একটা ভলভো বাস চলে, এখানে পার্কিং করা আছে, হানিফ ভলভো বি নাইন আর নাকি বি ইলেভেন আর, যাই হোক থাক আমাদের মতনই, আমার এই গাড়িটার মতন এটা হানিফ ভলভো বাস। আর ওটা হচ্ছে সার্বিক হিনো একে ওয়ান জে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন কি সুন্দর রং করা হয়েছে দেখে, মানে রাফি ভাই জাস্ট খুব সুন্দর করে এগুলোকে কাজ করেছে। ওবিবিটা যদি আপনারা সেট আপ করেন মজা পাবেন। ওই যে একটা তেলের গাড়ি চলে যাচ্ছে, জাস্ট সেরা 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 বলবো, সেরা সেরা একেবারে। মানে আপনারা যদি এটা খেলে দেখেন অবশ্যই মজা পাবেন, অবশ্যই। তো ফ্রেন্ডস আমি এখানে একটু দাঁড়িয়ে থাকি, কিছুক্ষণ কিছুক্ষণ পর এই যে ট্রেন চলে এসেছে, অলরেডি ট্রেন চলে এসেছে। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর, ওই যে ড্যাশবোর্ডটা খুব সুন্দর করে কাজ করা হয়েছে, গাড়ির ড্যাশবোর্ডটা। ওই যে ট্রেন আসতেছে, আপনারা মনোযোগ দিয়ে দেখুন। ওই যে ওই যে ওই যে এই যে বাংলাদেশে একটা ট্রেন চলে গেল। ফ্রেন্ডস, রিয়েলিস্টিক না? অবশ্যই রিয়েলিস্টিক। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই অবশ্যই এইটা দিয়েই খেলবেন, কারণ চিকেন সলিউশন এক্সপার্টের ওই ইটিস টু টিটিস টু চেয়ে এটা আমি বলবো সেরা সেরা, কারণ এটা লো ডিভাইসের জন্য সেরা একটু ওবিবি, যাদের দুই থেকে তিন জিবি এরকম, এমনকি হাই ডিভাইসও খেলতে পারবেন, সমস্যা নাই। লো ডিভাইস হাই ডিভাইস দুটাতেই সাপোর্ট করবে। আমি বলবো যাদের মোবাইলের র্যামটা কম বলতে পারেন দুই থেকে তিন জিবি একটু চান মোবাইলে বাংলাদেশি বাস গেম খেলতে এই ওবিবি সেট আপ করে, তো আপনারা চাইলে version three point seven point one select করতে পারেন। এটাতে সেরা ওবিবি পাচ্ছেন, এবং কি ওই চিকেন সলিউশন এক্সপার্টের চেয়েও আমি সেরা ওবিবি বলবো, কারণ ওটাতে আমি আর ফিরে যেতে চাই না, এটাতে আমি থেকে যেতে চাই, এটাতে আমি সব কিছু খেলবো। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।